হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? তো কাতার চলে আসলাম। তো কাতার আসার ১ মাস হয়ে গেছে। তো আমরা তো অরিজিনাল বাইক লাভার, তো বাইক ছাড়া কি চলে? তো নিয়ে ফেলাইলাম ছোট মোটো একটা বাইক। তো এই যে আমার বাইক, আজকে বাইকটা কিনে নিয়ে আসলাম। তো লাইসেন্স এখনো পাই নাই, তার আগে বাইকটা নিয়ে আসলাম। তো বাইকটা নিয়ে আসলাম, তো দেখেন। তো ভাই একটু ভিডিও করো। তো এই যে আমার বাইক নিয়ে ফেলাইলাম অবশেষে। তো এটা দেখে কিছুদিন ডেলিভারি কাজ করবো, প্লাস একটু ঘোরাঘুরি করবো, আর পরে নেক্সট টাইম ভালো কিছু একটা কেনার ট্রাই করবো। তো প্রথম গাড়িটা চলতেছি, আজকে বাইকটা ডেলিভারি পাইছি। তো যাই হোক, পালসার এটা ওই দেশে অনেক কিছু। তো নতুন অবস্থায় এসে যে অল্প দিনে গাড়ি কিনতে পারছি, এটা আমার জন্য অনেক কিছু। তো এটার দাম পড়েছে মোটামুটি ৬,২০০ রিয়াল।
রিয়াল।
তো এই পালসারটা নিলাম। তো সবাই কমেন্ট করে বললেন যে কেমন হয়েছে। তো এটাতে আমি বেশি দিন ডেলিভারি করবো না, কিছুদিন করার পর চেঞ্জ করবো, মেবি জিক্সারে শিফট করবো, তারপর আর কিছুদিন পরে আবার R15-এ শিফট করবো। তো আমার একটা স্বপ্ন আছে যে এদেশে R15M নিয়ে শিফট করবো, R15M নিয়ে বাইকে মানে ডেলিভারি কাজ করবো। তো দেশে তোমরা সবাই R15M কেনার স্বপ্ন, তোমরা চালানোর স্বপ্ন, আর এখানে আমার স্বপ্ন আমি এখানে এলো R15M দিয়ে ডেলিভারি কাজ করবো। তো সবাই কমেন্টে জানাও যে আমার এই পালসারটা কেমন হয়েছে। তো আমার বাইক সিঙ্গেল ডিস্ক পালসার 2025-এর মডেল। তো এই দেশে সিঙ্গেল ডিস্কও পাওয়া যায়, যেহেতু বাংলাদেশে সিঙ্গেল ডিস্ক এখন অ্যাভেলেবেল না, তো কাতার এখন অ্যাভেলেবেল।
মামা বাইকটা কিন্তু হেভি হয়েছে।
মামা বাইকটা কেমন হয়েছে?
মামা তোমার এই বাইকটা তুমি যত সার্ভিস দিব, কারণ হচ্ছে কাতারে তোমার পালসার আর ইউনিকর্ন বেস্ট। কিসের জন্য? তোমার এটা কাজ আসলে তোমার খরচ কম হবে, তোমার গ্যারেজ যে বিলটা ওটা তোমার অনেক স্যাক্রিফাইস হবে। আর জিক্সার এখন একটা কাজ বেশি আসে, তো তারপরে পারফেক্ট নিয়ে হয়েছে ভাই।
তো অবশেষে স্বপ্ন পূরণ হলো। তো সামনে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ, আশা করি। তো সবাই ভালো থাকেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। তো পরবর্তীতে আপডেট দেওয়া হবে ফেসবুকে। তো ভালো থাকবেন সবাই।